শীতের মধ্যে তো গরম হতে হবে, এই যে গরম হওয়ার কালেকশন নিয়ে চলে আসছি। এই যে সবার ফেভারিট পিঙ্ক কালার দিয়ে শুরু করতেছি, পিঙ্ক এবং হোয়াইটের একটা কন্ট্রাস্ট থাকবে, ডিজাইনটা খুবই সুন্দর। আর এটা কিন্তু একদম হচ্ছে কিং সাইজের একটা হচ্ছে কম্বল পেয়ে যাচ্ছেন, একদম অনেক বড়, দেখতেই পাচ্ছেন। আর একটু এটা একটু একটু পাতলার মধ্যে, এই যে দেখেন, এটা কিন্তু আপনারা যাদের এসি আছে না, গরমের দিনও এসি যাদের আছে তারাও ইউজ করতে পারবেন। এই সুন্দর কালেকশনটির প্রাইস হচ্ছে আটশো টাকা। এখন হচ্ছে এগুলো এত সব খোলা সম্ভব নয়, এই ডিজাইনটা দেখে নেবেন, এটাও কিং সাইজের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটা একটা হচ্ছে কিং সাইজের মধ্যে পাবেন ডিজাইন, এটা হচ্ছে সেম ডিজাইন। এখানে হচ্ছে এই যে আলাদা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সবগুলোই কিন্তু আপনার আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন এবং ম্যাটেরিয়ালটাও আমি এই যে এটা খুলে দেখাইছিলাম, সেম ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। এখন একটা শেরপার মধ্যে দেখাচ্ছি, একদম কিং সাইজের মধ্যে। যা দেখেন এই যে শেরপার কোয়ালিটিটা, এটা হচ্ছে পেছনের সাইড, ঠিক আছে? এটা একদম কিং সাইজে দেখাই দিলাম। এটা সেম রেঞ্জে আপনারা কিছু পেয়ে যাবেন শেরপার মধ্যে। এই যে এটা একটা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, একদম ডিফারেন্ট ডিজাইন। তো যার যেটা ইচ্ছা সে সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। সবগুলি এক হাজার টাকা করে পেয়ে যাবেন। এখন আরেকটা দেখাচ্ছি, দেখেন এইটা জাস্ট কলিজা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু একটু পাতলার মধ্যে, বাট গরম লাগবে, মানে এই যে উলের জন্য, এটা কি বলে ফার ফেব্রিক্সের জন্য গরম লাগবে, একদম কিং সাইজের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন পুরোটা একদম কিং সাইজের, ঠিক আছে? চাইলে তিনজনও ঘুমাতে পারবেন এই কম্বলগুলাতে। এগুলোর অনেকগুলি ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখে আমি প্রাইস বলে দিব। এটা একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, এটাও একটা কালার। এখনই এটা সেল হয়ে গেছে একটা, তো এটা অনেক সুন্দর, নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণে কালারের কালেকশন আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন এগারোশো টাকা করে। এটা কিন্তু আরেকটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন এটা খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে। এটাও কিন্তু মনে হচ্ছে পাতলা দেখতে, কিন্তু আপনাদের অনেকটাই গরম লাগবে। এই যে এটা হচ্ছে পেছনের কোয়ালিটিটা দেখিয়ে দিলাম, আর এটা হচ্ছে সামনের, ঠিক আছে? এটা হচ্ছে বড়র মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস রেঞ্জটা আমি বলবো, এটার মধ্যে অনেকগুলি কালার আছে, কালারগুলি দেখিয়ে। এখানে কিন্তু এই যে রেড এর মধ্যে পেয়ে যাচ্ছেন, সি গ্রিনের মধ্যে পাচ্ছেন, মেরুনের মধ্যে পাচ্ছেন, অনেক হিউজ পরিমাণে কিন্তু তাদের কালেকশন। আর এগুলো পেয়ে যাচ্ছেন বারোশো টাকা করে। এই যে এটা একটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু স্টেপের মধ্যে খুব সুন্দর, নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে পড়বে। বিভিন্ন স্টেপ আছে, আপনারা এসে এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখানে আরো কিছু কালেকশন আছে, দেখাবো আমি। রোড সাইডে আছে প্রচুর পরিমাণে ভিড়, তো আপনাদের বুঝতে হবে। এটা একটা কালেকশন দেখাচ্ছি, এখানে কিন্তু এটার এই কালারটাও পেয়ে যাচ্ছেন। তো এটা আমি একটু খুলে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এই কালেকশনটা কিন্তু খুব সুন্দর, সিঙ্গেলদের জন্য ইউজ করতে খুবই ভালো হবে। এটার প্রাইস মাত্র দুইশো টাকা। এখন কিছু আছে এক কালারের মধ্যে, যারা একদম কম বাজেটটা চান, দুই মানে কিং সাইজের, এগুলো হচ্ছে সেগুলি, এগুলো কিং সাইজের মধ্যে পেয়ে যাবেন। এর আগে দুইশো টাকার কিন্তু একটা সিঙ্গেল দেখাইছি, আর এটা হচ্ছে কিং সাইজের মধ্যে, ঠিক আছে? এগুলো আপনারা সাড়ে তিনশো টাকা করে পেয়ে যাবেন। এখন হচ্ছে এক্সিট লোকেশনটা বলতেছে মিরপুর দুয়ে, এই যে সুইমিং পুল বা হচ্ছে স্টেডিয়ামের ভিআইপি যে গেটটা, এটার হচ্ছে বিপরীত পাশে চলে আসবেন, আসলে কিন্তু এই যে ভাইয়ার এই চাদরগুলি পেয়ে যাবেন। তো যাদের পছন্দ হবে তারা কিন্তু এখানে এসে নিতে পারবেন, কারণ অনলাইনে কোনো সার্ভিস দেওয়া হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।